إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের মহান দুই রাকাত হুকুম, দুই রাকাত জুমার সালাত আদায় করার জন্য সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্য থেকে হাজার লক্ষ কোটি মানুষ থেকে আমাদেরকে যাচাই বাছাই করে সুস্থতার সহিত বিভিন্ন পেরেশানি থেকে মুক্তি দিয়ে, বিভিন্ন ঝামেলা থেকে, ব্যস্ততা থেকে মুক্তি দান করে আল্লাহ পাকের ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন এবং ইখলাসের সহিত কিছু আলোচনা করা এবং শোনার মতো আমলের নিয়তে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের জুমার ধারাবাহিক আলোচনা চলতেছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, বলা যায় শেষ পর্বে চলে এসেছি। অর্থাৎ আজকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকাল কিভাবে হয়েছিল, ওনার ইন্তিকালের সময় কি কি ঘটনা ঘটেছিল এবং এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠিয়েছিলেন কেউই কিন্তু থাকতে পারে নাই। নবীরা ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ মানব। সুতরাং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে থেকে একজন। আমরা ওনার জীবনী জেনেছি একবারে শুরু থেকে, জন্ম থেকে ওনার আজকে মৃত্যু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমলের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যে আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেকটা নফস, প্রত্যেকটা আত্মা যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ আস্বাদন করিবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে সবাই আমার কাছে ফিরে আসবে। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে দুনিয়াতে আমি যত প্রাণের সৃষ্টি করেছি, যত প্রাণী, যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি, যে সৃষ্টি হয়েছে দুনিয়াতে তাকে মরতেই হবে একদিন না একদিন। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা জীব মৃত্যুর স্বাদ আস্বাদন করিবে। এমনকি যে আজরাইল এই পৃথিবীর সমস্ত প্রাণীকুলের জান কবজ করে, সেই আজরাইলকেও একদিন মরতে হবে। আজরাইল এই দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না, তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যুর স্বাদ আস্বাদন করাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের সময় আজরাইলকে বলবে যে সমস্ত মানুষকে মেরে ফেলো। সে দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে আজরাইলকে ডেকে বলবে, এ মালাকুল মাউত, মাইয়াবকা, হে মালাকুল মাউত, এখন কারা বাকি রয়েছে? মালাকুল মাউত ফেরেশতা আজরাইল বলবে যে হে আল্লাহ, আপনার আদেশ মোতাবেক সমস্ত মানুষকে আমি মৃত্যুদান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে তাহলে এরপরে যারা রয়েছে জিন জাতি, তাদেরকে মেরে ফেলো। আজরাইল সমস্ত জিনদেরকে মৃত্যুদান করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবে, এ মালাকুল মাউত, মাইয়াবকা, হে আজরাইল, হে মালাকুল মাউত, এখন কে বাকি রয়েছে? আজরাইল বলবে যে হে আল্লাহ, আপনার আদেশ মতে সমস্ত মানুষকে আমি মৃত্যু দিয়েছি, সমস্ত জিন জাতিকে মৃত্যু দিয়েছি, এখন বাকি রয়েছে শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আদেশ দিবেন যে ইবলিসকেও মেরে ফেলো। সেই আদেশ দেওয়ার পরে সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসের মধ্যে এসেছে, জাহান্নাম থেকে আযাবের 70,000 ফেরেশতা একটা বাহিনী নিয়ে উনি বের হবেন সেই ইবলিসকে ধরার জন্য, এবং জাহান্নামের সেই কাঁচি, সেই রশি, আগুনের সেই রশি সাথে করে নিয়ে ইবলিসকে তাড়া করবে। তখন সারা দুনিয়া ফাঁকা, মানুষ শেষ, জিন জাতি শেষ। ইবলিস দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে ছোটাছুটি করতে শুরু করবে। যখন সে দেখবে যে এই ফেরেশতাদের বহর, ফেরেশতাদের দল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে করে নিয়ে ইবলিসকে তাড়া করতেছে, সে দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে দক্ষিণ, উত্তর থেকে দক্ষিণ, প্রত্যেকটা প্রান্তে সে ছোটাছুটি করতে থাকবে এবং লুকানোর জন্য সে চেষ্টা করবে। হাদিসের মধ্যে এসেছে, কিন্তু সে লুকাইতে পারবে না। একটা পর্যায়ে এসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশে যাবে, সেখানে গিয়ে বলবে যে হে আদম, আমি তোমাকে না মানার কারণে, তোমাকে মানতে গিয়ে, অমান্য করতে গিয়ে আমি আল্লাহ পাকের আদেশের অমান্য করেছিলাম। আল্লাহ তাআলা বলেছিল তোমাকে সিজদা করার জন্য, কিন্তু আমি সেদিন অহংকার বশত তোমাকে বলেছিলাম যে আল্লাহ পাক তো, আমি ফেরেশতা, আমাকে তো আল্লাহ তাআলা আগুন থেকে, নূর থেকে তৈরি করেছে, আর আদমকে আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করেছে। আগুনের স্বভাবজাত হলো উপরের দিকে ওঠা, আর মাটির স্বভাবজাত স্বভাব হলো নিচের দিকে যাওয়া। আমি সেদিন যুক্তি দাঁড় করিয়ে আমি তোমাকে সাজদা করি নাই, যার কারণে আল্লাহ তাআলা আমাকে সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার থেকে আমাকে ইবলিসে পরিণত করেছিল। আজকে আমার সেই অন্তিম সময় চলে এসেছে, আজকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়েছে, সুতরাং আমাকে আজকে মৃত্যুবরণ করতে হবে। একমাত্র তোমার কারণে আমি এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি। সেদিন ইবলিসের সমস্ত ছেলাপেলারা তাকে হতাশাগ্রস্ত দেখে বলবে যে হে মালিক, আপনার এরকম কেন পরিস্থিতি হয়েছে? ইবলিস তার সমস্ত বাহিনীকে বলবে যে আজকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়েছে, আমার আর এই দুনিয়াতে টিকে থাকার কোনো শক্তি নেই, আমাকে মৃত্যুবরণ করতে হবে।
একটা পর্যায়ে সেই হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বাহিনী নিয়ে ইবলিসকে পাকড়াও করবে। ইবলিসকে পাকড়াও করে ইবলিসের সেই জানটাকে কবজ করে নিয়ে যাবে। সেদিন এত জোরে ইবলিস চিৎকার করবে, এত জোরে সে আওয়াজ করবে, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যদি দুনিয়ার মানুষ শুনতো তাহলে কিয়ামতে সেই কিয়ামত সংগঠিত হওয়ার জন্য হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না। এত জোরে সে চিৎকার করবে, এক চিৎকারে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত মান ইয়াবকা, হে আজরাইল, দুনিয়াতে এখন কে বাকি রয়েছে মৃত্যুবরণ করার জন্য? সেদিন মালাকুল মাউত ফেরেশতা আজরাইল বলবে যে হে আল্লাহ, আপনার আদেশ মোতাবেক দুনিয়ার সমস্ত মানুষকে আমি মৃত্যু দিয়েছি, জিন জাতিকে মৃত্যু দিয়েছি, এমনকি যে ইবলিস সারা জীবন মানুষকে ধোঁকা দিয়েছে, মানুষের চিরশত্রু, প্রতিটা পদে পদে, প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে মানুষকে, আদম সন্তানকে সে বিপদগামী করেছে, তাকেও মৃত্যু দিয়েছি। এখন দুনিয়াতে বাকি রয়েছে আমি সহ প্রসিদ্ধ চারজন ফেরেশতা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমি নিজে আজরাইল। আমরা চারজন, এই প্রসিদ্ধ চারজন ফেরেশতা বাকি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমাদের মধ্য থেকে সেই তিনজন প্রসিদ্ধ ফেরেশতাকে তুমি জান কবজ করে ফেলো, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করো। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন সেই প্রসিদ্ধ চার ফেরেশতার মধ্য থেকে তিনজনকে, হযরতে জিবরাইল যিনি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নিয়ে আসতেন, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, এবং হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার সিংহার ফুৎকারের মাধ্যমে দুনিয়া তছনছ হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে, তিনও ফেরেশতাকে তিনি জান কবজ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবেন, এ আজরাইল, মান ইয়াবকা ফিদ দুনিয়া, হে আজরাইল, এখন দুনিয়াতে আর কে কে বাকি রয়েছে মৃত্যুবরণ করার জন্য? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবেন, ওগো আল্লাহ, এখন দুনিয়াতে আর কেউ বাকি নেই, আপনার আদেশ মোতাবেক সমস্ত মানুষ, সমস্ত জিন জাতি, এমনকি প্রসিদ্ধ চারজন ফেরেশতা, এমনকি ইবলিস এবং তার সমস্ত চেলাপেলাকে আমি মৃত্যু দিয়েছি, জান কবজ করেছি। এখন শুধু এই দুনিয়াতে বাকি রয়েছি আমি আর তুমি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এখন তুমি নিজে মরো। হাদিসের মধ্যে এসেছে, এই কথা শোনার পরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে কাঁপুনি এসে যাবে, ছুটুনি এসে যাবে, সে কাঁপতে শুরু করবে। সে আল্লাহ পাকের কাছে আরজি পেশ করবে, ওগো আল্লাহ, আমাকে যদি এই পৃথিবীর শেষ লগ্নে এসে মৃত্যুবরণ করতে হতো, এটা যদি আমি পৃথিবীর শুরু লগ্ন থেকে জানতাম, যেদিন থেকে তুমি আমাকে এই দায়িত্ব দিয়েছিলে যে দুনিয়ার সমস্ত প্রাণীকুলের জান কবজ করার জন্য, তাহলে আমি এই দায়িত্ব কখনো গ্রহণ করতাম না।
কারণ আমি জানি একটা প্রাণ দেহ থেকে বের হওয়ার কি কষ্ট। সেদিন সে আফসোস করে বলবে যে আমি এই দায়িত্ব কখনো গ্রহণ করতাম না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে না, আর সুযোগ নেই। দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করার জন্য আমি তোমাকে দায়িত্ব দিয়েছিলাম। এখন দুনিয়ার নিয়ম মোতাবেক যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, সুতরাং তোমাকেও আজকে মৃত্যুবরণ করতে হবে। সেদিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা জায়গা আছে আরাফ নাম, সেই আরাফ নামক জায়গার মধ্যে যাবে এবং সেখানে যাওয়ার পরে সে এক বিকট আওয়াজের মাধ্যমে চিৎকার করে সে তার নিজের জানকে নিজে কবজ করবে। এই জন্য মুহতারাম হাজরিন, এই পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করেছে, যে প্রাণী জন্মগ্রহণ করেছে না কেন, তাকে একদিন না একদিন অবশ্যই অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীতে চরম এক সত্য বিষয় হলো এই মৃত্যু। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুবরণ করার পরে তারা আমার কাছে ফিরে আসবে। একটা সময় আমরা মায়ের পেটে ছিলাম, মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, আবার সেই দুনিয়া থেকে মৃত্যুবরণ করার মাধ্যমে, ইন্তিকালের মাধ্যমে আমরা কবর জগতে যাব। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হাসরের মাঠ যখন কায়েম হবে, আমাদেরকে আবার পুনরুত্থান করবেন। আল্লাহ পাকের সেই বিচারের সামনে, সেই হাসরের ময়দানে কাঠগড়ায় বিচারের মধ্যে আমাদেরকে দাঁড়াতে হবে। তো মোহতারাম হাজরিন, বলতেছিলাম যে দুনিয়াতে আল্লাহ তাআলা যত কিছু নবী, যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ যত মানুষকে পাঠিয়েছেন, সবাই কিন্তু মৃত্যুবরণ করেছেন। ঠিক তদ্রূপভাবে আমাদের শেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছিলেন। উনি মৃত্যুবরণ করেছিলেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ, এটাই প্রসিদ্ধ মত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, মৃত্যুর কিছুদিন পূর্ব থেকে উনি অসুস্থ হয়ে যায়। উনি বলেছিলেন, ওগো আয়েশা, খায়বার যুদ্ধে খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমাকে দাওয়াত করেছিল, সে আমাকে বিষ মিশ্রিত গোস্ত খাইয়েছিল। আমি তখন যেই ব্যথা অনুভব করেছিলাম, আমি এখন ঠিক সেই ব্যথা এখন অনুভব করতেছি। আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না। উনি মৃত্যু শয্যায় কাতর, উনি অসুস্থ বিছানায় শুয়ে আছেন। ঠিক ওই মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নয়নের পুতলি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসলেন, এসে বসলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, কানে কানে কি যেন বললেন। উনি কান্না করতে শুরু করলেন, অনেকক্ষণ কান্না করলেন। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মেয়েকে ডাকলেন, আবার কানের কাছে নিয়ে আবার যেন কি বললেন, এবার উনি মুচকি হাসতে শুরু করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন যে হে ফাতেমা, নবীজির মৃত্যুর সময় এরকম একটা ঘটনা দেখলাম, আপনাকে দেখলাম প্রথম যখন আপনার বাবা ডাকলো আপনি কাঁদলেন, আবার যখন আপনাকে কানে কানে কি জানি বললো আপনি হাসলেন, এর কারণটা কি? নবীজির মৃত্যুর পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় যখন কাতর ছিলেন, আমাকে উনি ডাকলেন, প্রথমে ডেকে আমার কানে কানে বললেন যে গো আম্মা জান, আমি আর বেশি দিন বাঁচবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অপশন দিয়েছিলেন যে হে আল্লাহ নবী, আপনি কি দুনিয়াতে থাকতে চান নাকি আপনি আমার কাছে চলে আসতে চান? সেদিন আমি আল্লাহ পাকের কাছে বলেছিলাম, আল্লাহুম্মা ইলা রাফিকিল আলা, যে সবচাইতে পরম বন্ধু, সবচাইতে বড় বন্ধু, আমি আল্লাহ পাকের কাছে চলে যেতে চাই। আল্লাহ পাকের সেই হুকুমকে আমি সেদিন আল্লাহ পাকের সেই চলে যাওয়াটাকে, আল্লাহ পাক যে আমাকে বলেছিলেন রেখে দিবেন নাকি আমি চলে যাব, আমি চলে যাওয়াটাকে গ্রহণ করেছিলাম। আর আমার আব্বাজান যখন আমার কানে এই কথাটা বলেছিলেন যে উনি দুনিয়া থেকে চলে যাবেন, সেটা শোনার পরে আমি ব্যথিত হয়েছিলাম এবং আমি কান্না করেছিলাম। কিন্তু পরক্ষণে আমার বাবা আমার কানে কানে ডেকে বললেন যে গো ফাতেমা, তুমি জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি নারীদের মধ্যে তোমাকে সর্দার হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এবং আমার মৃত্যুর পরে আমার পরিবার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বপ্রথম আমার সাথে সাক্ষাৎ করিয়ে দিবেন, অর্থাৎ আমার মৃত্যুর পরে তোমার মৃত্যুর মাধ্যমে আমার সাথে সর্বপ্রথম আমার পরিবারের সদস্যদের সাক্ষাৎ হবে। এই দুইটি কথা শোনার পরে আমি হেসেছিলাম। তো মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সেই মৃত্যু থেকে উনি বাঁচতে পারেন নাই। উনি মৃত্যু শয্যায় কাতর, বিছানায় শুয়ে আছেন, সাহাবায়ে কেরাম নামাজের জন্য অপেক্ষা করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা দিলেন যে আবু বকর, তুমি নামাজ পড়াও, কিন্তু উনি সামনে যায় না। যে নবীজি জীবদ্দশায় নবীজি বেঁচে রয়েছে, এমন পরিস্থিতিতে আবু বকর নামাজ পড়াবে উনি এটা সাহস করে নাই। কিন্তু নবীজির আদেশে সেদিন নবীজিকে জীবিত রাখে অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মৃত্যু শয্যায় কাতর, এমন অবস্থায় উনি কয়েকটি কথা বলেছিলেন। উনি বলেছিলেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, যে হে আমার সাহাবায়ে কেরাম, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমরা তোমাদের অধীনস্থদের সাথে সদাচরণ করো, তোমরা তোমাদের অধীনস্থদের সাথে, তোমাদের কর্মচারীদের সাথে সদাচরণ করো। যারা তোমাদের অভিভাবকের মধ্যে রয়েছে তাদের উপর তোমরা কোনো রকম অন্যায়, তাদের উপরে তোমরা কোনো রকম বেবিচার তোমরা করবে না। এমনকি আসসালাত আসসালাত নবীজি বারবার বলেছে যে হে আমার উম্মত, যে অবস্থায় থাকো না কেন তোমরা নামাজের পাবন্দি করবে, নামাজের গুরুত্ব দিবে, নামাজকে তোমরা কায়েম করবে। এমনকি উনি দেখলেন যে এক সাহাবী মিসওয়াক করতেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ইশারায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ওনাকে যেন মিসওয়াক করিয়ে দেওয়া হয়। পেয়ারা হাজরিন, মিসওয়াক এরকম একটা ইবাদত, আপনি যদি নামাজের পূর্বে মিসওয়াক করে নামাজ পড়েন, অন্য নামাজের চাইতে 70 গুণ সওয়াব আপনার সেই মিসওয়াকের কারণে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু শয্যায় কাতর, উনি সালাতের কথা বলতেছেন, মিসওয়াকের কথা বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটাকে নিয়ে যান এবং সাহাবায়ে কেরাম একে একে ওনার ঘরে প্রবেশ করতেন এবং পৃথক পৃথকভাবে জানাজা পড়ে ওনার ঘর থেকে বের হয়ে যেতেন। পেয়ারা হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ইন্তিকাল করেছিলেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন কেউ কিন্তু রক্ষা পায় নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের ঘরে প্রবেশ করলেন, কোন রকম সালাম দেন নাই, কোন রকম অনুমতি নেয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে তুমি কে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন মানুষের আকৃতিতে ওনার ঘরে প্রবেশ করেছিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ও আল্লাহর নবী মুসা, আমি হলাম আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত আজরাইল, জান কবজ করার ফেরেশতা, মালাইকা, আমি তোমার কাছে এসেছি তোমার জান কবজ করার জন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেজাজ ছিল চড়া, উনি জোরে সেই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গালের মধ্যে এক চড় বসিয়ে দিলেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন আল্লাহ পাকের কাছে ফিরে গেলেন যে গো আল্লাহ, আপনার নবীর মুসার জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু আমি আহত হয়ে ফিরে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠালেন যে হে মুসা, তোমার সামনে যে গোবৎসটা রাখা আছে, গরুটা রাখা আছে, সেই গরুর উপরে তুমি হাত রাখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, হাত রাখলেন এবং বললেন যে এই তোমার হাতের নিচে গরুর যে পরিমাণ পশম রয়েছে সেই পরিমাণ হায়াত আমি তোমাকে বাড়িয়ে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহ পাককে বললেন, ও আল্লাহ, তুমি যে আমাকে এই পরিমাণ হায়াত বাড়িয়ে দিবা, এখানে হয়তো 2000, 2500 বা 3000 এরকম পশম রয়েছে, এরপরে আমার কি হবে, এরপরে কি আমাকে মৃত্যুবরণ করতে হবে কিনা? আল্লাহ তাআলা বলেন যে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তাহলে আর আমার এই 2-2.5 বছর এই হায়াতের প্রয়োজন নেই, বরং তুমি আমাকে এখনই নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে এই দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গিয়েছিলেন। ঠিক তদ্রূপভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি বাতাসের কথা, পাখির কথা, সমস্ত কিছু জীবজন্তুর কথা উনি বুঝতে পারতেন। আল্লাহ তাআলা ওনাকে এই ক্ষমতা দিয়েছিলেন এবং বাতাসের উপরে ভর করে উনি ওনার সেই সিংহাসন নিয়ে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র, এক এলাকা থেকে আরেক এলাকায় উনি যেতে পারতেন। সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ক্ষমতাবান ছিলেন, ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। উনি হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ওগো আজরাইল, আমার মৃত্যুর কিছু সময় পূর্বে তুমি আমাকে জানাইবা। ওনার মৃত্যুর কিছুদিন পূর্বে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে হাজির হয়ে বললেন যে অমুক দিন আপনার মৃত্যু হবে, সুতরাং আপনার কি কাজ রয়েছে সেই কাজ আপনি করে নেন। সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন উনি বড় একটা প্রজেক্টের কাজ শুরু করেছিলেন জিনদের মাধ্যমে। জিনেরা ওনার কথা শুনতো। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ওনাকে যেন একটা গ্লাস বন্দি ঘরের ভিতরে ওনাকে আবদ্ধ করা হয়। ওনাকে সেই গ্লাস বন্দি ঘরের ভিতরে আবদ্ধ করা হলো এবং জিনদেরকে উনি বিশাল এক প্রজেক্টের কাজে লাগিয়ে দিলেন। এবং হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন লাঠির উপরে ভর দিয়ে সেই গ্লাসের ভিতরে উনি দাঁড়িয়েছিলেন। ঠিক ওই মুহূর্তে ওনার জান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে নিয়ে যায়।
কিন্তু দীর্ঘদিন যাওয়ার পরে উনি সেই লাঠির উপরে ভর করে এরকম দাঁড়িয়েছিলেন, আর জিনেরা মনে করতেছিল যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত অবস্থায় রয়েছে, যার কারণে তারা সেই প্রজেক্টের কাজ শেষ করার পরে প্রজেক্টের কাজও শেষ হয়ে গেল। এদিক দিয়ে সেই উই পোকা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি ভিতরে প্রবেশ করে লাঠি খেতে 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 ওনার সেই হাত পর্যন্ত পৌঁছে যায়, যার কারণে লাঠি ভেঙে পড়ে যায় এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে পড়ে যায়। তখন জিনেরা বুঝতে পারে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু অনেক আগে হয়ে গিয়েছে। সুতরাং মোহতারাম হাজরিন, এই যে দুনিয়াতে এত বড় বড় ক্ষমতাধর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, কত বড় বড় রাজা বাদশারা ছিলেন, তারা কেউ কিন্তু মৃত্যু থেকে রেহাই পায় নাই। হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই দুনিয়াতে অনেক, যিনি প্রথম কলমের শিক্ষা দিয়েছেন দুনিয়াবাসীকে, ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। ওনার সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বন্ধুত্ব ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আজকে থেকে আপনি যে পরিমাণ ইবাদত করবেন, একটা ইবাদতের বদলে আল্লাহ তাআলা দুইটা নেকি আপনাকে দান করবেন। তখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু লোভে পড়ে গেলেন। উনি বললেন যে তাহলে আমার হায়াতটাকে একটু বাড়িয়ে দেওয়া যায় না? তাহলে তো আমি বেশি পরিমাণ ইবাদত করব এবং ডাবল পরিমাণ আমি নেকি অর্জন করতে পারবো। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হায়াত বাড়িয়ে দেওয়া, হায়াত কমিয়ে দেওয়া, এটা কাজ তো আমার না। হায়াতের মালিক এবং মৌতের মালিক যে দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইলকে দিয়েছে, তার কাছ থেকে অনুমতি আনতে হবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তাহলে আমাকে সেই আজরাইলের কাছে নিয়ে চলো, তার কাছ থেকে কোন রকম আমাকে অনুমতি নিয়ে দিয়ে এসো, যেন আমি দীর্ঘদিন বাঁচতে পারি এবং নেক আমল বেশি বেশি করতে পারি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়া থেকে চতুর্থ আকাশে নিয়ে গেলেন। চতুর্থ আকাশে ছিল হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কামরা। সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে বললেন যে দুনিয়া থেকে আমি ইদ্রিসকে নিয়ে এসেছি, তার হায়াত তো এই পরিমাণ, কিন্তু সে চায় তার হায়াতকে যেন আরো বৃদ্ধি করা হয়। এই কথা শোনার পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তখন আলহামদুলিল্লাহ শব্দ বলার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে আমি আপনার কাছে এই খবর নিয়ে আসলাম আর আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন, এটা কেন? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে দায়িত্ব দিয়েছে মানুষের জান কবজ করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন সকালবেলা আমার সামনে একটি চার্ট, আমার সামনে একটি পত্র পেশ করেন। এই পত্রের মধ্যে লেখা থাকে কার হায়াত কতদিন, কার রিজিক কতদিন, তার নাম কি, তার বাবার নাম কি, সে কোন এলাকায় কোন মুহূর্তে সে মৃত্যুবরণ করবে, এরকম একটা পত্র আমার কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। তো আজকের সকালবেলা, আজকের সারাদিনে যে মানুষ মৃত্যুবরণ করবে, তাদের যে চারটা আমার কাছে এসেছে, তাদের মধ্য থেকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও রয়েছে। কিন্তু আমি আশ্চর্য বোধ করতেছিলাম যে ইদ্রিস তো দুনিয়ার জমিনে অবস্থান করতেছে, আর আল্লাহ তাআলা লিখে রেখেছেন যে ইদ্রিসের মৃত্যু হবে চতুর্থ আসমানে। তাহলে ইদ্রিসকে আমি দুনিয়া থেকে চতুর্থ আসমানে কিভাবে নিয়ে আসবো? তার মৃত্যু তো চতুর্থ আসমানে। এই জন্য আমি শুকরিয়া আদায় করেছি। সাথে সাথে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানের মধ্যে জান কবজ করে দেন। এই জন্য মোহতারাম হাজরিন, যার মৃত্যু যেখানে হওয়ার কথা, যে সময়ে হওয়ার কথা, এর এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, একটা সময় আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আমরা দুনিয়াতে আছি। আবার একটা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সবাইকে চলে যেতে হবে। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, প্রথমে দাদা, এরপরে বাবা, এরপরে নাতি, এরপরে পরনাতি, এরকম ভাবে আমরা ধারাবাহিকভাবে আসি। কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল নেই। বাবার আগে সন্তান চলে যায়, হ্যাঁ, দাদার আগে বাবা চলে যায়। তো দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই চরম সত্য কথা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে হে মানুষ সকল, হে জিন সকল, দুনিয়াতে আমি তোমাদেরকে সৃষ্টি করতাম না, তবে আমি তোমাদেরকে দুনিয়াতে এই জন্য সৃষ্টি করেছি যে তোমরা একমাত্র আমার ইবাদত করো। মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং আমরা ইবাদতের জন্য দুনিয়াতে এসেছি, আর আমরা মত্ত হয়ে গিয়েছি সেই দুনিয়ার লোভে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে আমাদেরকে পাঠিয়েছেন। দুনিয়া হলো একটা পরীক্ষার হল। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের জন্য একটা শস্য ক্ষেত্র। এখানে আমি আপনি যে শস্য ফলাবো, যে ফসল ফলাবো, সেই ফসলের সৌভাগ্য, সেই ফসলের উপভোগ আমরা আখিরাতের মধ্যে গিয়ে করব। এখানে দুনিয়াতে থাকা অবস্থায় যদি আমরা ভালো কাজ করে যাই, সেটার প্রতিদান আমরা আখিরাতে পাবো। যদি খারাপ কাজ করে যাই, সেটারও আমরা প্রতিদান আখিরাতের মধ্যে পাবো। সুতরাং মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবীরা চলে গিয়েছে, সমস্ত ফেরেশতাদের একসময় মৃত্যু হবে, আজরাইলের মৃত্যু হবে, এমনকি যে ইবলিস আমাদেরকে পদে পদে ধোঁকায় ফেলে দেয়, সেই ইবলিসের মৃত্যু হবে। দুনিয়ার কত বড় বড় ক্ষমতাবান রাজা বাদশারা কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরাও একদিন চলে যাব। সুতরাং চলে যাওয়ার পূর্বে আমরা কি সঞ্চয় করতে পেরেছি, কি অর্জন করতে পেরেছি, সেটা আমরা হিসাব করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, যে মৃত্যুর পরেই শুধু শেষ নয়, মৃত্যুর পরে সেই কবর জগৎ যখন শেষ হবে, হাশরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাকের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন উনি আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে সেই হাশরের কঠিন ময়দানে যেদিন মানুষকে পুনরুত্থান করা হবে, সেদিন কারো পায়ে কোনো জুতা থাকবে না, কারো গায়ে কোনো পোশাক থাকবে না, মানুষ পাগলের মতো, উন্মাদের মতো চলাচলি করতে, ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সূর্যটাকে মানুষের মাথার কাছে নিয়ে আসবে। প্রত্যেকের পাপ অনুযায়ী, প্রত্যেকের প্রতিদান অনুযায়ী সেই সূর্যের তাপে মানুষের ঘাম শরীর থেকে বের হবে, কারো টাকনু পানি হয়ে যাবে, কারো হাঁটু পানি হয়ে যাবে, কারো কোমর পানি হয়ে যাবে, কারো সাঁতার হয়ে যাবে। আর সেই হাশরের মাঠটা হবে তামার, মানুষের মগজগুলা টকবক করতে থাকবে। সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, প্রত্যেক ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান তার মা থেকে, তার বাবা থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার সাথী, তার সন্তান তার বন্ধু বান্ধব থেকে পলায়ন করবে। একটা নেকির জন্য সন্তান তার বাবার কাছে যাবে, বাবা সেই সন্তানকে অস্বীকার করবে, মা তার সন্তানকে অস্বীকার করবে। সেদিন কেউ কাউকে পরিচয় দিবে না। সমস্ত নবীরা পর্যন্ত সেদিন ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে, উম্মতের কথা ভুলে যাবে যে হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মোহতারাম হাজিরিন, সেই হাশরের কঠিন ময়দানে আমাদের সবাইকে একদিন জমায়েত হতে হবে, একত্রিত হতে হবে। সুতরাং দুনিয়ার এই জগৎ যেহেতু শেষই হয়ে যাবে, এখানে থাকা অবস্থায় দুনিয়াতে আমি আপনি যাই করি না কেন, সেটা যেন আল্লাহ পাকের নির্দেশিত মোতাবেক পথ অনুযায়ী হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা অনুযায়ী হয়, সেই ব্যাপারে আমরা সবাই সচেষ্ট থাকব এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাতলানো সেই পথ অনুযায়ী যেন আমরা জীবনটাকে পরিচালনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়া থেকে আখিরাতে সেই পুঁজি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। যারা সুন্নত নিয়ে, যারা সুন্নত।